রাখা যায়, একটু পড়তে চাও না নাকি? ও আছে। তাহলে তোমরা যারা এখানে আছো, এখানে আমি দেখলাম 200 ছাত্রছাত্রী কত? 286, 446 জন ছাত্রছাত্রী আছেন। এর মধ্যে আমরা সবার পিছনে লাগলে আমার মনে হয় 400ই পাশ করবে মেট্রিক, ঠিক আছে না? আর 400 হইলে একটা কলেজ চলে যায়। সুতরাং আমরা কি একটা কলেজের উদ্যোগ নিব? আমি তাহলে অনুরোধ করবো, আপনারা যারা এখানে গার্জিয়ান আছেন, আমি হাবিবকে বলবো যে তুমি একটা উদ্যোগ নিয়ে মাস্টার সহ মাইরিয়া, এখানে মাইরা ইউনিয়নের কতজন আছেন একটু হাত তোলেন তো। মাইরা ইউনিয়নের ছাত্রছাত্রী ওই পারে, মাইরা ইউনিয়ন, মাইরা পড়ছে তিন, মাইরা আছেন, মানে নদীর ওই পারে কারা? ওই পারে। ও আগে বুঝো নাই, একটু অনেক মানে কাছাকাছি দিকে সব চলে আসে, নদীটা মাঝখানে। তাহলে এই মুরব্বীদেরকে নিয়ে রবিবারে কিংবা সোমবারে আমি একটু কথা বলে একটা দরখাস্ত কলেজ বরাবরে করার জন্য, তাহলে কি আমরা শুরু করে দিব? ঠিক আছে? তাহলে আমি আজকে থেকে আপনাদের এই লতিফপুর স্কুলকে কলেজে রূপান্তরিত করার জন্য যে কার্যক্রম শুরু হবে আগামী সোমবারে, হাবিব সবচেয়ে আমার প্রিয় মানুষ, আর হাবিবের প্রচুর সময় রয়েছে হাতে, ওরও আসলে বয়স হয়েছে, আমাদেরও বয়স হয়েছে, আরো মুরব্বীরা যারা আছেন, আমাদের যদি বয়সের কারণে কবরে যাইতে হয় তাহলে এখানে আমরা মনে হয় সিরিয়ালে অনেকে আছি। আর মৃত্যু তো এখান থেকে যাওয়ার সাথে সাথে হয়ে যেতে পারে, সেটা আল্লাহ যদি ভালো বুঝেন সেটাই করবেন। তা আমরা একটা উদ্যোগ নেই, ঠিক আছে? তাহলে আজকের পর থেকে আরো যারা আছেন আমি সবার সাথে কথা বলে আগামী সোমবারে এই কলেজটার জন্য একটা দরখাস্ত যেন রেডি থাকে, সেই দরখাস্তটা আমরা করব, ঠিক আছে? আপনাদের তাহলে অনুমতি নিলাম। যদি এতে কারো কোনো বিষয় থাকে আরো শেয়ার করেন, তাহলে আমরা লতিফপুর স্কুলকে কলেজে রূপান্তরিত করার জন্য যেই যেই কাজ করতে হয় আমরা সেই কাজটা করব, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, স্কুলকে বড় করার জন্য, কলেজে রূপান্তরিত।